Garai নদীর তীরে। কুটির খানিরে লতাপাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে। বাতাসে হেলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটে। উঠানের কোণে বুনো ফুলগুলি হেসে হয় কুটি কুটি। মাচানের পরে শিমলতা আর লাউ কুমড়ার ঝাড়, আড়াআড়ি করি দোলায় দোলায় ফুল ফুল যত যার। তল দিয়ে তার লাল নোটে শাক মেলিছে রঙের ঢেউ। লাল শাড়িখানি রোদে দিয়ে গেছে এ বাড়ির বধূকেও। মাঝে মাঝে সেথা এঁদো ডোবা হতে ছোট ছোট ছানা লয়ে ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে। গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান ধরে, এখনো তাহারা বোঝেনি হেথায় মানুষ বসত করে। মটরের ডাল, মুসুরের ডাল, কালি জিরা আর ধনে, লঙ্কা মরিচ রোদে শুকাইছে উঠানেতে সযতনে। লঙ্কার রং, মসুরের রং, মটরের রং আর জিরা ও ধনের রঙের পাশেতে আলপনা আঁকাকার। যেন একখানি সুখের কাহিনী নানান আখরে ভরি, এ বাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি। সাঁঝ সকালের রঙিন মেঘেরা এখানে বেড়াতে এসে কিছুক্ষণ যেন থামিয়া রয়েছে এ বাড়িরে ভালোবেসে।